তাই তো তোমাকে সারা বার খুঁজছে নেই তুমি কোথায় তুমি শুধু আমাকে একবার বার নাকি সারা দাও না কোথায় তুমি ¡No, pues, qué la, qué? no, no বলো তোমাকে খুঁজছিলাম তুমি এখনই আমি যে তোমাকে খুঁজছি পাখিরা জানো আমাকে খুঁজছি পাখিরা আজ বলো বলো সাত দিন ধরে তুমি ছিলে না ছিল মনং আরে সাত দিন তোমার পাখি নিয়ে যে কোনো কিছু হার করিনি তাই আমি কি করতে পারে পাখিরা হ্যাঁ তুমি এমন করে পড়ছে কেন তাহলে পাখিরা আজ যে করেই হোক যেভাবেই পারো যেখান থেকেই হোক তুমি তোমার পাখি নিকে কিছু হারিনি দাও মানেই আমরা যেখানে এসেছি এখানে কোনো হার নেই এখানে কোনো হার মজা হয় না আমি কোথায় থেকে তোমাকে আহরিষ্ট পারি পাখিরাজ বলে বলো আমি জানি এখানে কোন আহারে ব্যবস্থা নেই আর আরও জানি আমার পাখিরাজ যদি চেষ্টা করে অবশ্যই আহারে ব্যবস্থা হবে তাই বলি তুমি যত তাড়াতাড়ি পারো আমাকে কিছু আহার এনে দাও সত্যি বলছো তুমি সত্যি বলছো না আমি তোমাকেই আমার এই মন প্রাণ দিয়ে তোমাকে ভালোবাসি তাই তো আমি তোমার জন্য সেই কমল বিলে মাঝেও যেতে পারি পাখেনি ওই তো সেই কমল ওখানে গিয়ে দেখি তোমার জন্য চাওয়ার পাই কিনা ঠিক আছে পাখি জানো তার আগে একটি কথা আছে আবার কি কথা কি কথা জানো না তো শুনবে তুমি বলো না আমি সবে সবে তোমাকে হাসি খুশি দেখতে চাই দেখতে চাও তুমি যদি আমার সাথে সেই কমল বিলে মাঝে যাও যদি চাই তাহলে তোমার নাচতে নাচতে যেতে হবে না পাখি